এই দেখো, আমি আমার ব্লগের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো এই নবদ্বীপ দোলে এ হলো আমাদের মহাপ্রভু বাড়ির সামনে দেখো কত সুন্দর আলোকসজ্জা সাজানো হয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে আমরা ধামেশ্বর মহাপ্রভুর দর্শনের দিকে যাই। এই দেখো, এটা অনেকটা রাতে আমার শ্যুট করা আর কি। তো তখন অনেকটাই রাত হয়ে গেছে, তো রাস্তা ফাঁকা। এটা আমরা দোলের আগের দিন শ্যুট করেছিলাম। তো আমি এই দোলের ভিডিওর মধ্যেই তোমাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা দেয়া। এই দেখো আমাদের মহাপ্রভুর বাড়ির সামনে আর কি একটা বড় গেট করা হয়েছে। তো চলো, তো দেখো কত ছোট ছোট আমার বোনেরা, ওরা আর কি সেজে আর কি রাধারানী সেজে ওইখানে নৃত্য পরিবেশন করেছিল। এই হলো আমাদের সে মহাপ্রভু বাড়ির গেট। তো এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে। দেখো একজন বিদেশি এসছিল আর কি মহাপ্রভু বাড়ির মহাপ্রভু দর্শনে। তো এই দেখো কত সুন্দর করে আমাদের মহাপ্রভু বাড়িটা সাজানো হয়েছে বিভিন্ন লাইটের মাধ্যমে। এই দেখো এরা বৃন্দাবন থেকে এসেছে, এরা এখানে নৃত্য পরিবেশন করেছে। বিভিন্ন জন বিভিন্ন রকমের সাজ সেজেছে, কেউ রাধারানী, কেউ কৃষ্ণ, কেউ অষ্টসখীর বিভিন্ন পার্ট তারা করেছে আর কি। তো দোলের আগের দিন আমাদের মহাপ্রভু বাড়িতে বিভিন্ন নাচ গান, বিভিন্ন নাটক পরিবেশন করা হয়। তো যারা দেখোনি তো অতি অবশ্যই এসো আমাদের নবদ্বীপে, এসে মহাপ্রভু বাড়িতে এসো, দেখবে কত মানুষ কত সুন্দরভাবে আনন্দ করে। এই দেখো এরা সবাই বৃন্দাবন থেকে এসছে। মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে লোক আসে। যারা এখনও আসোনি আমাদের নবদ্বীপে তাদেরকে আমন্ত্রণ রইল। দেখো কত সুন্দর করে তারা নৃত্য পরিবেশন করছে। দেখো একজনকে কোলে করে নিয়ে কিভাবে ঘোরানো হচ্ছে। তো এই দেখো কত সুন্দর করে আমাদের মহাপ্রভু বাড়িটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চারিদিকে ফুল, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল আছে, কিছু গাঁদা দিয়ে বিভিন্ন লাইট দিয়ে আমাদের মহাপ্রভু বাড়িটা সাজানো হয়েছে। এই দেখো ইনি আমাদের কৃষ্ণ সেজেছিলেন আর কি। তো প্রোগ্রামটা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার প্রোগ্রামের শেষে রাত্রিবেলা ওরা আর কি নিজেদের মতন নিজেরা আনন্দ করে। এই দেখো আমাদের অতনু ভাইকে একজন নাচ করার জন্য ডাকলো, কিন্তু ও গেল না। এই দেখো কৌশিক দা, এটা হলো আমাদের কৌশিক দা। তো কৌশিক দা এই নাচটা ওনার মোবাইলে আর কি তুলে নিচ্ছে। এটা আমাদের দোলের আগের দিন হয়। তো দোলের দিন মহাপ্রভু বাড়িতে কী রকম আনন্দ হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের পুচকি রাধারানী। তো পুচকি রাধারানীকে দেখো কত সুন্দর করে সেজেছে। সবার গায়েও আবির মাখিয়ে দিচ্ছে আর কি, নিজেও আবিরে রঙিন হয়ে গেছে, তো সবাইকে আবির মাখাচ্ছে আর কি ও। এই দেখো আমাদের ধামেশ্বর মহাপ্রভু কত সুন্দর করে সাজানো হয়েছে। সবাই দর্শন করো আমাদের ধামেশ্বর মহাপ্রভুকে। যারা এখনও আমাদের ধামেশ্বর মহাপ্রভু দর্শন করনি, তো তারা এসো, এসে আমাদের ধামেশ্বর মহাপ্রভু দর্শন করে যাও। এ দেখো কত সুন্দর তার অপরূপ রূপ, তো বলে এটা বোঝানো যাবে না। আমাদের নবদ্বীপের প্রাণনাথ।
এই দেখো আমাদের ধামেশ্বর মহাপ্রভুর এখানে আমাদের আবির খেলা, এটা আর কি দোলের দিন সন্ধ্যাবেলায় হয়। তো সবাই আমরা একত্রে হই এক জায়গায় হয়ে আমরা এই আবির খেলি আর কি। তো দিনের বেলায় একবার রং খেলা আবির খেলা সবারই হয়ে গেছে, তো হয়ে গেলেই বা কী হয়েছে, এই মহাপ্রভু বাড়িতে এসে আমরা যে আবির যদি না খেলি তো আবির মানে দোলটা আর কি অসম্পূর্ণ থেকে যায়। এবার দোলটায় যদি আমরা আবির না খেলতে পারি কেমন ভালো লাগে না। ওই দেখো অপূর্ব ভাইকে কে হলুদ কালারের আবির দিয়ে তার গাল দুটো আর কি আবিরে ভরে দিয়েছে। দেখো সবাই আবির খেলছে আর কি। সারা নাট মন্দির জুড়ে আবির আবিরে আবির হয়ে গেছে আর কি। তো এই আনন্দ যদি নিতে চাও এসো সবাই। কেউ কাউকে আমরা আর কি আবিরের রাঙাতে ছাড়িনি আর কি। এদিকে দেখো ধামেশ্বর মহাপ্রভুর অভিষেক হবে, তো যে গঙ্গাবাড়ি নিয়ে সবাই নিয়ে গেছিলো আর কি আমাদের বাড়ির সামনে দিয়ে পরিক্রমা করে সে গঙ্গাবাড়ি দিয়ে। এই দেখো এটা হলো আমি, আমাকেও একদম লাল রঙের দিয়ে একদম রঙিন করে দিয়েছে। আমার মাথা ভরে একদম লাল কালারের আবির দিয়ে দিয়েছে। তো আমিও ছাড়িনি কাউকে, তারও প্রমাণ দেখতে পাবে তোমরা। এই দেখো এই নাট মন্দিরটার মধ্যে আবির খেলা হয়। এই দেখো এদেরকে আমি আবির দিয়েছিলাম। তো আমি যেহেতু নিজে ভিডিও করছি তো আবিরের ভিডিওটা আমি নিজেরটা নিজে করতে পারিনি। তো এই দেখো সানন্দা, এই দেখো সবাই
কিছু ফানি জিনিস রাখো। এই দেখো আমরা বন্ধুরা আমরা সবাই মিলে আনন্দ করছি, এগুলো তো বলো।
সবাই কত সুন্দর করে আবির খেলেছে।
যদি আমাদেরকে না দেখাও বা বন্ধুদের না দেখাও তাহলে হবে কি করে? শুধু ভিডিও দেখালে হয় না।
আমি সুমনদার অ্যাসিস্ট, আমি সুমনদাকে ভিডিওগুলো বানানোর জন্য অ্যাসিস্ট করি, ওকে? এটা হচ্ছে সেই ভিডিও ক্রিয়েটার, ঠিক আছে? আর আমরা এখন আছি মহাপ্রভু বাড়িতে, বুঝলে বুঝলে বুঝলে।
ওদিকে আমাদের ধামেশ্বর মহাপ্রভুর অভিষেক চলছে। তো এতটাই ভিড়, আমি ঠিক করে ভিডিওটা নিতে পারছি না, তাও চেষ্টা করেছি। তো যেটুকুনি দেখাতে পারবো তোমাদেরকে, কতদূর কি তুলতে পেরেছি জানি না। অনেক দূর থেকে তোলা তো ভিডিওটা অতটা পরিষ্কার আসছে না, কারণ প্রচুর দূর দূর আর মানুষের ঠেলাঠেলিতে ভিডিওটা ভালো করে তোলাও যাচ্ছিল না। তো এই দেখো, তো এই প্রভুরা বৃন্দাবন থেকে এসছে, আগেই বললাম। তো এই আবির সবাই খেলেছে, সেই আবিরটা আমাদের নাট মন্দিরে পড়েছে আর কি। সেই আবিরের মধ্যে মানে গড়াগড়ি, এটা এক ধরনের গড়াগড়ি আর কি। তারা একটা আনন্দ সহকারে একটা খেলার মতন করে আর কি ওই নাট মন্দিরের আবিরগুলো তাদের সারা গায়ে লাগাবে, সেই কারণে আর কি এটা আনন্দ করছে। দেখো কত সুন্দর করে তারা এই দোলে রং খেলায় আবির দিয়ে আনন্দ করলো। কেউ কারোর আনন্দ মনে কেউ চেপে রাখেনি, আর চেপে রাখবেই বা কেন? তো দোলের দিন মন খুলে একটু যদি আবির বা রং যদি না খেলে, আর ধামেশ্বরের এখানে এসে হাত গুটিয়ে বা পা গুটিয়ে বসে থাকাটাও ভালো লাগবে না। তো কেউ যদি বসে থাকতে চেষ্টাও করে তো পারবে না কেউই থাকতে, কেননা এই আবির রঙে খেলাতে নিজেকে এই রঙে রাঙাতে সবারই ইচ্ছা করবে, এই রঙে সবাইকে ভাসিয়ে দিতে হবে। এই দেখো আমাদের ইসে হয়ে গেছে অভিষেক, এই যে শান্তির জল আর কি ছড়িয়ে দিচ্ছে কৌশিকদা।
যে অপূর্ব আমাদের, এই যে আমাদের নরোত্তম, এটা আমার বন্ধু নরোত্তম গোস্বামী। দেখো অভিষেকের পরে এটা ঠাকুরকে দোলানো হচ্ছে আর কি। এ দেখো কৌশিকদা কত মানে রঙে একদম পুরো লাল হয়ে গেছে আর কি, এতটা পরিমাণেই রং খেলেছে, পুরো কৌশিকদার সাদা পাঞ্জাবি লাল হয়ে গেছে। তো এই বছরে দোলের জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। তো যারা যারা এখনও দোলে আসোনি, তো এসে নবদ্বীপের দোলযাত্রা উপভোগ করে যাও। তো আর মহাপ্রভু বাড়িতে তো অতি অবশ্যই ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করতে হবেই, সবাইকে আমন্ত্রণ রইল। আর ধামেশ্বর মহাপ্রভুর কাছে এসে যে যা প্রার্থনা করার করে যাবে, তো উনি ঠিক শুনবেন। আবির খেলা মোটামুটি শেষ। তো রাত্রিবেলা একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, তো সেই কারণে সবাই লাইন দিয়ে বসে রয়েছে প্রসাদ পাবে বলে। সবাই ধামেশ্বর মহাপ্রভুর জয় জয়কার করছে। আমাদের বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ, আমাদের নদিয়া বিহারী।